হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করে দেখাবো মিষ্টি দই। ঘরে বসে একদম সহজ উপায়ে দোকানের থেকেও বেশি মজার মিষ্টি দই কিভাবে তৈরি করবেন সেটাই আজ আমি আপনাদের দেখাবো। যেহেতু এখন রমজান মাস, তাই এরকম ছোট ছোট কাপে দই বসিয়ে নর্মাল ফ্রিজে পুরো এক সপ্তাহ সংরক্ষণ করতে পারবেন। আর প্রতিদিনের ইফতারে এরকম ঠান্ডা ঠান্ডা এক কাপ দই দিয়ে ইফতার করতে পারবেন। তো পুরো ভিডিওটি দেখে নেবেন, আশা করি ভালো লাগবে। তো দই তৈরির জন্য আমি এখানে হাফ কাপ চিনি নিয়ে নিলাম। আর হাফ কাপ চিনি থেকে কিছুটা চিনি আমি একটা প্যানের ভিতরে নিয়ে নিলাম ক্যারামেল তৈরি করার জন্য। ক্যারামেল তৈরি করার কারণে দইয়ের কালারটা অনেক সুন্দর হবে। তাছাড়াও দই থেকে ক্যারামেলের সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। আর এই যে ক্যারামেল তৈরি করতে আমি কিন্তু কোনো রকম পানি ব্যবহার করিনি। চিনিটা দিয়ে একটু সময় অপেক্ষা করার পরে যখন দেখবেন সাইড থেকে একটু লাল হয়ে আসছে, তখন চুলার আঁচটা একদম কমিয়ে একটু সময় এরকম নেড়েচেড়ে দিলেই কিন্তু ক্যারামেলটা তৈরি হয়ে যাবে। খেয়াল রাখবেন ক্যারামেলের কালারটা যাতে বেশি গাঢ় হয়ে না যায়, তাতে করে কিন্তু দই থেকে পোড়া পোড়া একটা ফ্লেভার আসবে আর দইটা খেতেও কিন্তু একটু তিতা তিতা লাগবে। তো ক্যারামেলের কালারটা এরকম হালকা থাকতেই তার ভিতরে দুধ দিয়ে দিতে হবে। আর আজকের দই তৈরির জন্য আমি এখানে পৌনে এক কেজি গরুর দুধ নিয়েছি। আর পৌনে এক কেজি দুধে মেজারমেন্ট কাপে চার কাপ দুধ হয়েছে। আপনারা চাইলে দইটা প্যাকেটের যে ফুল ক্রিম দুধটা পাওয়া যায় সেটা দিয়েও করতে পারেন, আবার চাইলে গুঁড়ো দুধ দিয়েও করতে পারেন। তো এই দুধগুলো আমি কিছু সময় জাল দিয়ে কিছুটা ঘন করে নিব। তো এবার আমি হাফ কাপ চিনি থেকে যেটুকু চিনি অবশিষ্ট ছিল সেটুকু দিয়ে দিলাম। আর দইতে মিষ্টি যার যার পছন্দ মতো ব্যবহার করতে পারেন। আমি এখানে চিনি খুবই কম পরিমাণে ব্যবহার করেছি, কারণ আমি মিষ্টি কম খেতে পছন্দ করি। যারা বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তাদের চিনির পরিমাণ আরেকটু বাড়িয়ে দেওয়া লাগতে পারে। আর এই যে বেশ অনেকক্ষণ জাল করার পরে দুধ কিন্তু বেশ অনেকটা ঘন হয়ে গেছে। পৌনে এক কেজি দুধ থেকে এখন আধা কেজির মতো দুধ আছে, তার মানে তিন ভাগের এক ভাগ দুধ আমি কমিয়ে নিয়েছি। এবার এই দুধটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। আর এই যে এখানে আমি কিছুটা টক দই একটা স্ট্রেনারের ভিতরে আমি আধা ঘন্টার মতো রেখে দিয়েছি, তাতে করে দইয়ের যে এক্সট্রা পানিটা সেটা পুরোপুরি ঝরে গেছে। এবার এই দইটাকে আমি ভালো করে ফেটিয়ে নেব। আর এই যে দুধটা হালকা গরম থাকা অবস্থায় এই ফেটানো দইটা দুধের ভিতরে দিয়ে দিতে হবে। আর এই ফেটানো টক দই দেওয়ার সময় দুধটা যাতে বেশি গরম না থাকে, তাতে করে কিন্তু দুধটা ছানা হয়ে যেতে পারে। তাই দুধটা যখন হালকা গরম থাকবে তখন দইটা মিশিয়ে নিতে হবে। আর এই তো ফেটানো টক দইটা আমি দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার দই বসানোর জন্য আমি এরকম ছোট ছোট কিছু অন টাইম কাপ নিয়েছি। আর প্রত্যেকটা কাপের ভিতরে আমি একটু করে টক দই মাখিয়ে নিয়েছি। এরকম অন টাইম কাপে কিন্তু দইটা খুব ভালো বসে। তাছাড়া যে কোনো একটা পাত্রে দই বসালে এক সাইড থেকে যখন দইটা কেটে খাবেন, বাকি যেই দইটা থেকে যাবে সেটা থেকে কিন্তু পানি ছেড়ে দিবে। আর এরকম কাপে দই বসালে যখন খাবেন তখন একটা দই বের করে খেলেন, আর বাকি দইগুলো কিন্তু অনেক দিন সংরক্ষণ করতে পারবেন।
তো প্রত্যেকটা কাপে দুধগুলো দেওয়ার পরে আরেকটা প্লেট দিয়ে কাপগুলো ঢেকে দিলাম। আর বাকি যেটুকু দুধ অবশিষ্ট ছিল সেটা আমি এরকম একটা মাটির পাত্রে বসিয়ে দিলাম। এবার এরকম মোটা বড় একটা তাওয়াল নিয়ে নিলাম, তার ভিতরে দইয়ের প্লেটটা বসিয়ে ভালোভাবে মুড়িয়ে দিলাম, যাতে করে বাইরের কোনো হাওয়া বাতাস ভিতরে প্রবেশ না করতে পারে। দইটা একটু গরম পরিবেশে থাকলে খুব তাড়াতাড়ি এবং ভালোভাবে বসে। তারপরে এটাকে একটা জায়গায় সাত আট ঘন্টার মতো রেখে দিতে হবে। আর এই যে সাত আট ঘন্টা পর আমি এটা খুললাম, আর দেখুন দইগুলো একদম পারফেক্টভাবে সেট হয়েছে। আর কাপের দইগুলো দেখুন কত সুন্দরভাবে সেট হয়েছে। তো দইটা একটু কেটে দেখাই কতটা পারফেক্ট হয়েছে। এই দইটা খেতেও কিন্তু অনেক মজার ছিল। তো আশা করি পুরো ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।